নমস্কার বন্ধুরা, আমি চিত্রশিল্পী সুদেষ্ণা চক্রবর্তী চলে এসেছি আজকের সান্ধ্য আড্ডায়। খারাপ কাটছে না সময়গুলো। আজকে প্রথমে আমার স্বরচিত একটি কবিতা আপনাদের সামনে পাঠ করে শোনাবো, তারপর আরও কিছু থাকছে। তাহলে সময় নষ্ট না করে আগে আমরা একটু শুনে নিই। আজকের কবিতার নাম যেতে চাই। চলে যেতে চাই অনেকখানি দূরে, এই কোলাহল থেকে বহু বহু দূরে, যেখানে থাকবো আমি এবং আমার প্রেমিক নির্জনতা। আমরা দুজনে কথা বলবো বহু সময় ধরে, দুজনে যাব শান্তির খোঁজে, একসাথে চলবো একই সাথে একই পথে সারা জীবন। হাতে হাত রেখে একসাথে চলবো, যেখানে থাকবে না কোনো ছলনা, যান্ত্রিকতা, হিংস্রতা, মানুষ নামক জন্তুর জটিলতা, থাকবে না কোনো যন্ত্রণা আর মিথ্যাচার, থাকবে শুধুই সবুজের সমারোহ, থাকবে না কোনো মরীচিকার মোহ। দুজনে একসাথে কথা বলবো পরম শান্তিতে, যান্ত্রিকতার যন্ত্রণা থেকে এক সমুদ্র দূরে। এটা আমার নিজস্ব অনুভূতি আপনাদের সাথে শেয়ার করলাম। আজ আমাদের আরও একটি কবিতা শুনে নিই। হ্যাঁ, বহুশ্রুত একটি কবিতা, কবি জীবনানন্দ দাশের বাংলার মুখ আমি দেখিয়াছি। বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে, চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ, জাম বট কাঁঠালের হিজলের অশ্বত্থের করে আছে চুপ। ফণিমনসার ঝোপে সটি বনে তাহাদের ছায়া পড়িয়াছে। মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনই হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল। বেহুলাও একদিন গাঙ্গুরের জলে ভেলা নিয়ে, কৃষ্ণা দ্বাদশীর জ্যোৎস্না যখন মরিয়া গেছে নদীর চড়ায়, সোনালি ধানের পাশে অসংখ্য অশ্বত্থ বট দেখেছিল হায়। শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচেছিল ইন্দ্রের সভায়। বাংলার নদী মাঠ ভাট ফুল ঘুঙুরের মতো তার কেঁদেছিল পায়। একটা অন্যরকম অনুভূতি। এই ছিল আজকে আমাদের দুটি কবিতা।
এর পরের দিন আরও আমরা কিছু শুনব। আস্তে আস্তে ভাবছি আপনাদের সঙ্গে গল্প পাঠের আসরও রাখবো, শুধু কবিতা কেন, হয়ে যাবে গল্প। কি বলেন? কমেন্ট করে অবশ্যই জানান। আমার ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এভাবেই আমাকে অনুপ্রেরণা যোগালে খুবই খুশি হব, এবং পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।